সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ যাচ্ছি দুর্গাপুর আমার বান্ধবীর বাড়িতে। তো সেখানে মনসা মায়ের পুজো আছে আর প্লাস তারপরের জন্মদিন আছে, সেই উপলক্ষে যাচ্ছি। তবে কয়েকদিন আগেই যেতে বলেছিল, যাওয়া সম্ভব হয়নি, কারণ আমার সাথে আরেক বান্ধবী যাচ্ছে, তার সময় হয়ে উঠতে পারেনি, আমারও সময় হয়নি, তার জন্য আগে থেকে যেতে পারেনি। তো একদিনের মতো যাচ্ছি, আজ যাচ্ছি, কালকে চলে আসবো, কারণ কালকে তো রাখি পূর্ণিমা আছে, তো সেই কারণে চলে আসবো। আর আমরা এখন বাসে যাচ্ছি। আর বলো না বন্ধুরা, আমরা একটু মানে আর একটুর জন্য ট্রেনটা ফেল করে গেলাম। ট্রেনের টিকিট কাটা হয়ে গিয়েছিলো, অথচ ট্রেনে চাপতে পারলাম না। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিটি সেন্টার। পৌঁছে গেছি দুর্গাপুরের সিটি সেন্টারে। আর এরপরে যে স্টপেজটা, সেটা হচ্ছে গান্ধীজি মোড়, সেখানেই নামবো। সেখানে নেমে টোটো ধরে তারপরে বান্ধবীর বাড়ি যাব। ওখান থেকে বেশি দূর না, কাছেই। তো ট্রেনটা ফেল করলাম, আর একটুখানির জন্যে ট্রেনে চাপা হলো না। দিয়ে স্টেশন থেকে নবাবহাট গেলাম, সেখানে গিয়ে বাসে চেপে যাচ্ছি। কিছু করার নেই। 9টার সময় ট্রেন, 9:50-এ ট্রেন ছিল, তারপর আবার সেই 12টার সময় ট্রেন। এবার 2 ঘন্টা কে বসে থাকবে বলো তো, ওই জন্য বাসেই চলে এলাম। তো এই যে দেখতে পাচ্ছ গান্ধীজি মোড় আর কি, গান্ধীজি রোড। তো এখানে পৌঁছে গেছি, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর খুব খিদে পেয়েছে, এখন বাজে 1টা, 2 ঘন্টা সময় লাগলো বাসটা আসতে, এত সব জায়গায় দাঁড়াচ্ছে যে কি বলবো। আর খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য আখের রস খেলাম, 20 টাকা করে গ্লাস। তারপরে সিঙ্গাড়া খেলাম, আমি একটা ও একটা সিঙ্গাড়া খেলাম। আর টোটো ভাড়াও ওখানকার খুব বেশি, একদম 50 টাকা ভাড়া নিল। আর এই যে দেখতে পাচ্ছ বান্ধবীর বাড়ি পৌঁছে গেছি। দেখো বান্ধবীর বাড়িটা খুব সুন্দর। তোমাদেরকে সব কিছুই দেখাবো, তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, তাহলে সমস্ত কিছু দেখতে পাবে। বান্ধবীর বাড়ি, কোথায় পুজো হচ্ছে না হচ্ছে, কি করছি আমরা সারাদিন, তোমরা সব কিছু দেখতে পাবে। আমি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আর এই যে চলো তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখায়। এটা হচ্ছে মনসা মায়ের মন্দির, এখন গেটটা লাগানো আছে, তাও তোমাদেরকে সব কিছুই দেখাবো, তোমরা দেখো। যে উদ্দেশ্য করে এসেছি, যে কারণে এসেছি, তো সেই মাকে আগে দর্শন করাই তোমাদেরকে, তারপরে যাদের বাড়িতে এসেছি, যে বান্ধবীর বাড়ি, তাদের বাড়িটা দেখাবো এবং সবার সাথে আলাপ করাবো। এই যে দেখতে পাচ্ছ মা মনসা মায়ের মন্দির, জয় মা মনসা। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক মা আমাদের।
সবার মঙ্গল করুক। তো খুব ধুমধাম ধুমে এখানে পুজো হয়। আর তার পাশে আর একটা পুজো হচ্ছিলো মনসা মায়ের, সেখানেও গেলাম, প্রণাম করলাম এবং সেখানে একটু ছবি ভিডিও করে নিয়ে এলাম। আর তোমাদেরকেও দর্শন করিয়ে দিচ্ছি, তোমরা দর্শন করে নাও। খুব ভালো লাগলো বান্ধবীর বাড়ি এসে, খুবই ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বান্ধবীর বাড়ির ড্রয়িং রুম। বাচ্চাগুলো খেলা করছে দেখছো। আর ড্রয়িং রুমটা খুব সুন্দর, দেখো ডিজাইনটাও খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও প্লিজ। এখানে টিভি আছে, তারপরে মানে মানুষজন এলে এখানে বসে গল্প করা, সমস্ত যেগুলো থাকা উচিত সবই আছে। আর খুব সুন্দরভাবে সাজিয়েছে এটা, দেখতেও সুন্দর যা লাগছে। বান্ধবীর বর এবং আরও যারা আছেন তারা খুবই ভালো। আর এইরা সব পাই মানে ছেলেমেয়েরা বা দাদা যে প্রাইজগুলো পেয়েছে এগুলো সব সাজানো আছে এখানে। অনেকদিন থেকেই বান্ধবী বলছিল যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হয়ে উঠতে পারেনি। যাই হোক, একটা কোনো জিনিস দেখবে অকেশন ছাড়া যাওয়া হয় না, এখনকার সবাই ব্যস্ত, কিন্তু কোনো অকেশন ছাড়া কেউ কোথাও যেতে পারে না। আর এটা দেখতে পাচ্ছ, এটা দোতলার উপরে বারান্দাটা দেখছো কত বড়। আর সবথেকে আমার বেশি ভালো লেগেছে এই বারান্দাটা, দেখো বাইরের বারান্দাটা খুব সুন্দর, দারুণ লেগেছে আমার। এখান থেকে দেখো কত সুন্দর সব কিছু দেখা যায়। এই যে নিচটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে উপর থেকে দেখতে, দারুণ লাগছে কিন্তু সত্যি। বাড়িটা খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর মানুষজনগুলোও খুব সুন্দর, ব্যবহারগুলো খুব ভালো, আমার খুবই ভালো লেগেছে। আর এই হচ্ছে আমাদের কুচকু সোনা, আমার এক বান্ধবীর মেয়ে, ও তো চারদিকে খেলে বেড়াচ্ছে। চলো ভেতরগুলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এইটা একটা রুম, আর এই হচ্ছে একটা রুম। অনেকগুলোই রুম আছে, নিচে তিনটে আছে, উপরে তিনটে আছে, বড় বারান্দা আছে, অনেকগুলো আছে। আর খুব ভালো রুমগুলো, দেখতেও খুব সুন্দর, ডিজাইনগুলোও খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার। আর এটা হচ্ছে কিচেন, দেখো কত সুন্দর লাগছে কিচেনটা, বেশ বড় সড়োর মধ্যে খুব সুন্দর, খুব ভালো লাগছে।
চলো আমরা দুপুরে খাবার খেতে বসে গেছি। এখন 2টো বাজছে, সবাই মিলে খেতে বসেছি, দেখতে পাচ্ছ। এই যাদের বাড়ি এই শাড়ি পরে দেখছো, এটা হচ্ছে আমার তোতন, মানে আমার বান্ধবী, যাদের বাড়িতে এসেছি। আর তার পাশে স্বপ্না আছে এবং আরও অনেক বান্ধবী আছে, তারা বসেনি এখনও, পরিবেশন করছে। তাদের সাথে সবার সাথেই আলাপ করিয়ে দেবো। দুপুরে মেনুতে বলে দিই কী কী হয়েছিল। ভাত, আলু ঝুরি ভাজা, তারপরে ফুলকপির তরকারি, আলু পোস্ত, মাংস, ছাগল মাংস, মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, পাঁপড়, চাটনি, অনেক কিছুই হয়েছে। খুব ভালো লাগলো, খাবারগুলো খুব সুন্দর হয়েছে। খেয়ে একটু রেস্ট করছি, রেস্ট করে সন্ধেবেলায় মানে দুপুরে একটু ঘুমিয়ে তারপরে রেস্ট করে সন্ধেবেলা আবার রেডি হচ্ছি, কারণ দাদার জন্মদিন পালন করা হবে, সেই কারণে আমরা রেডি হচ্ছি, সাজগোজ করছি। দেখতেই পাচ্ছ সবাই মিলে সব ব্যস্ত হয়ে গেছে সাজগোজ নিয়ে। আমাদের পুচকুসোনা সাজছে, দেখতেই পাচ্ছ তোমরা। ভেবেছিলাম দাদার জন্মদিন উপলক্ষে একটা কেক বানিয়ে নিয়ে আসবো, কিন্তু অনেক দূর বাড়ি তো, এরপর নিয়ে এলে বুঝতেই পারছো গরমে নষ্ট হয়ে যাবে, তার জন্য কেক বানিয়ে নিয়ে আসতে পারলাম না। আর এই যে পুচকুসোনা দেখছো, সাজ নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছে, সাজতে খুবই ভালোবাসে। আর এই একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিয়ালি, আর একজন হচ্ছে আলপনা। সব বান্ধবী মিলে সব সাজগোজ চলছে। আর আমি হচ্ছে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমাকে কীরকম লাগছে একটু জানিও। আর এরা হচ্ছে সব রেডি হয়ে তারপরে রিল বানাচ্ছে, দেখো কি রিল বানাচ্ছে। দু বান্ধবী মিলে রিল বানিয়েছে। তারপর এই পুচকুসোনা দেখে সে খুব রেগে গেছে, ওকে রিল বানাতে দেওয়া হয়নি বলে ও বলছে আমি রিল বানাবো, তারপর সব কিছু করবো, তো খুব রেগে গেছে। আর এই হচ্ছে আমার যে বান্ধবী তোতন, তার মেয়ে। দেখো একটা জিনিস দেখো, দেখলে অবাক হয়ে যাবে, কি সুন্দর জিনিসটা দেখো, অপূর্ব। ওর মেয়ে ওর নিজের হাতে ট্যাটু করেছে ওর বাবার ছবি দিয়ে। দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু। তোমরা বলো কেমন হয়েছে। ওর মেয়ে তার নিজের হাতে বাবার ছবি এঁকেছে। আর এই হচ্ছে ডলি, এও আরেক বান্ধবী। সবাই মিলে যে গল্প করছে, দেখছো তো, হাসাহাসি করছে, আড্ডা মারছে, সব বান্ধবী একসাথে হয়েছে, খুব মজা হচ্ছে। আর এই কেকটা দেখতে পাচ্ছ, এটা ওর মেয়ে নিজের হাতে বানিয়েছে বাবার জন্য, খুব সুন্দর বানিয়েছে, দারুণ বানিয়েছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এটা ফটো ফ্রেম কেক, তো খুব ভালো হয়েছে।
আরও দুটো কেক বানিয়েছে, তো সেগুলো রাখা হয়নি, ফ্রিজে আছে, একটাই বের করে এটা কেক কাটা হবে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে তোতনের হাজব্যান্ড আর আলপনা স্বপ্না সবাই মিলে ছবি তোলাতুলি করছে। আর এই হচ্ছে পিয়ালি আর তোতন আর দাদা সবাই মিলে ছবি তোলাতুলি করছে। এরপর চলো জন্মদিনে সেলিব্রেট করবে, তার জন্য সবাই চলে এসেছে আর সবাই মিলে রেডি হয়ে সব বসে আছে। তো চলো জন্মদিনে এরপর সেলিব্রেট করা যাক, আর তোমরাও দেখতে থাকো আমরা কীভাবে জন্মদিন সেলিব্রেট করি। চলো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো।
এই দেখ, এই হাত দিচ্ছে আমাকে, ওই জন্য
হ্যাঁ, দিতে দিচ্ছে না হাতেরটা।
কাটো কাটো
ও মেয়েটা হাত ছড়িয়ে দিচ্ছে।
জেঠুকে হাত দিচ্ছে।
কাটো
Happy birthday, happy birthday.
দাদাকে দাদা
একটু লুকটা, একটু একটু মুখটা তুলো না আশিস দা। হ্যাঁ, একটু মুখটা তুলো।
নে।
গুনগুন, গুনগুন, বাবাদের।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাই ভাই। হ্যাঁ।
চলো কেক কাটাকাটি শেষ হয়ে গেছে, এরপর খাওয়া খাইয়ের পালা। ছেলে বাবাকে খাইয়ে দিচ্ছে, মেয়ে বাবাকে খাইয়ে দিচ্ছে। এরপর আমরাও একটু করে কেক খেয়ে নিচ্ছি। তবে কেক খেতে খুবই সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে কেকগুলো। আর এই যে দেখতে পাচ্ছ সব বান্ধবী মিলে ছবি তুলছে, আমি একটু ভিডিও করে নিলাম, ছবিও তুলে নিলাম। চলো এরপর একটু অ্যাকোয়ারিয়ামটা দেখে নিই আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখো কত মাছ দেখো, আর দুটো দেখো কচ্ছপ, কি কিউট দেখো, কত সুন্দর, দারুণ লাগছে কিন্তু, আমার তো খুব ভালো লাগছে। দেখো খুব সুন্দর লাগছে। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই অ্যাকোয়ারিয়ামটা কেমন লাগলো বলবে, আর বিশেষ করে কচ্ছপগুলো আর মাছগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। ওকে, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।